থার্ড ইয়ারে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ারেস্টারটা আছে এবং আর কি বিয়ারে এটা রিলেটেড কোন অঙ্ক আসি সো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার আপনাদের যেহেতু গুরুত্ব দিয়ে করতে হবে বাদ দেওয়া যাবে আর যাদের বইতে এই চ্যাপ্টারটা আছে তাদের এই দশ নম্বর থাকে এই চ্যাপ্টার থেকে আমরা কি করব এই চ্যাপ্টারের যে মূল বিষয়গুলো যেমন ধরেন কিছু অ্যাপ্রোচ আছে যেমন এনআই অ্যাপ্রোচ এন ওয়াই অ্যাপ্রোচ এম এম হ্যাঁ মোট চার পাঁচটা নিয়ম আছে সেগুলো খুব ভালো করে শিখে ফেলবো পরীক্ষার যেভাবেই আসুক প্রশ্ন কঠিন প্রশ্ন আসলেও যাতে আমরা দিতে পারি আর আজকে আমরা ক্যাপিটাল স্ট্রাকচার থিওরির

সবাই করতে পারবেন ফার্স্ট ইয়ার থেকে একটা মাস্টার্স পর্যন্ত প্রবলেম ওয়ান লিপটন ট্রেডিং কোম্পানি আর্নিং বিফোর ইন্টারেস্ট এন্ড ট্যাক্স ইবিআইটি চার লাখ টাকা লিপটন কোম্পানি ইবিআইটি দেওয়া আছে চার লাখ ইবিআইটি আর্নিং বিফোর ইন্টারেস্ট এন্ড ট্যাক্স অর্থাৎ সরকারকে ট্যাক্স এবং সুদ বাদ দেওয়ার আগে ব্যবসা থেকে আপনার আয় করছে সে চার লাখ টাকা হ্যাঁ চার লাখ টাকা অর্থাৎ সে এই ব্যবসা থেকে মূলধনের ধনের উপর বারো পার্সেন্ট লাভ চায় সে যা ইনভেস্ট করছে ধরেন আপনি যদি একটা দোকান দেন সেই দোকানের মাঝে তো অবশ্যই আপনি একটা প্রত্যাশা থাকবে যে আমি এই দোকান থেকে আমার বছর শেষে এত লাভ দরকার সে যাচ্ছে বারো পার্সেন্ট লাভ কারণ কি সে যদি এই ব্যবসা না করতো অন্য জায়গায় ব্যবসা করত। তাহলে ব্যাংকে ফেলে রাখলে হয়তো বারো পাওয়া যেত এটাকে বলা হয় কে ই মূলধনের সুদটাকে বলা হয় কে সিক্সটিন পার্সেন্ট ইন্টারেস্ট অন বন্ড ইনভলভিং টোটাল ইন্টারেস্ট এক লক্ষ ষাট হাজার টাকা এখানে বলতেছে যে ঋণটা নেওয়া হয়েছে ঋণ কত নেওয়া হয়েছে আমরা জানি না ঋণের সুদের পরিমাণ এক লক্ষ ষাট হাজার টাকা সুদ দিচ্ছেন এবছর এবং ঋণের সুদের হার হল আপনার দ্য নাম্বার অফ শেয়ার অফ দা কোম্পানি টেন এই কোম্পানিতে দশ হাজার মূলধন আছে মালিক আছে মালিকের সংখ্যা দশ হাজার আচ্ছা অঙ্ক করার জন্য এটা আমার বেশি একটা প্রয়োজনীয় না এই তথ্যগুলো আমার খুব প্রয়োজনীয় ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্কের জন্য এই তথ্যগুলো অনেক প্রয়োজনীয় এবং এই তথ্যগুলোর শর্টকাট কিছু নাম আছে সেগুলো আমার শিখতে হবে কারণ সূত্রগুলোতে শর্টকাট নামগুলো ইউজ হয় যেমন ধরেন সুদকে কেই বলা হয় ঋণের সুদকে আয় বা কেডি বলা হয় কস্ট অফ ডিভেন্চার কে তে বোঝায় কস্ট সিতে কষ্ট না কে তে কস্ট বোঝাচ্ছে কেডি বলা হয় মূলধনের সুদকেই ঋণের সুদকে কেডি বলা হয় এখন প্রশ্নে তারা কিছু জিনিস জানতে চাইবে সাধারণত চারটা জিনিস জানতে চাইবে প্রথম জিনিসটা চাইছে টোটাল মার্কেট ভ্যালু অফ শেয়ার শেয়ারের দাম কত এস

আজকের ক্লাসটা কোন ডিপার্টমেন্টের কোন অধ্যায়ের ক্লাস এটা তো এখানে না আপনার আপনার মেসেঞ্জার গ্রুপে নোটিশ দেওয়া আছে একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে সেই নোটিশটা ক্লাস করতে আসেন কারণ আপনি যে আই এখানে বই খাতা কলম কিচ্ছু ছাড়া সবকিছু ছাড়া এখানে আসেন এটা তো আর বুঝলো না আপনি তো ক্লাস করার আগে প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আজকে এই চ্যাপ্টারের এই ক্লাসটা করা হচ্ছে এটা কোথায় পাবেন মেসেঞ্জার গ্রুপে পাবেন যে আপনি প্রাইভেট করে থাকেন মেসেঞ্জার গ্রুপে পাবেন এই নোটিশ গুলো হ্যাঁ নোটিশ দেখে আসি এখন আমরা এই জিনিসগুলো যে বের করতে বললো আমাকে কিছু ফর্ম কি করতে হবে স্টেপ অনুসরণ করতে হবে একটা ইনকাম স্টেটমেন্ট করতে হবে ইনকাম স্টেটমেন্ট এই ইনকাম স্টেটমেন্ট যদি আমি করি তাহলে এই সবগুলোর উত্তর আমি পেয়ে যাব ইবিআইটি লিখলাম চার লক্ষ টাকা ইবিআইটি শব্দের অর্থ হলো আর্নিং বিফোর ইন্টারেস্ট এন্ড ট্যাক্স সুদ দেওয়ার আগেই লাভ ইন্টারেস্ট প্রশ্নে দেওয়া আছে সুন্দর করে এক লাখ ষাট হাজার টাকা বাদ দিলাম তাহলে যে দুই লাখ চল্লিশ হাজার টাকা আসলো এটা না এটাকে বলে নেট ইনকাম এন আই নেট ইনকাম বলে আপনার মুনাফা আছে এত ট্যাক্স নেই যেহেতু এটাই আপনার নেট মুনাফা এখন তারা তো নিট মুনাফা চায়নি তারা চাইছে এস এর মান বের কর আচ্ছা এস এর মান আমরা বের করব প্রশ্নে দেওয়া ছিল মূলধনের সুদ কে এর মান বারো পার্সেন্ট মানে পয়েন্ট বারো রিকোয়ারমেন্টে বলছে এস বের কর এটাকে এটাতে ভাগ করলে নিট ইনকামকে যদি কে দ্বারা ভাগ করি তাহলে এস এর পরিমাণ বেরিয়ে আসে নিট ইনকামকে যদি আমি কে দ্বারা ভাগ করি তাহলে আসে বিশ লক্ষ এটা এরকম উত্তর বুঝাই দিই এস মানে ডেলো অফ শেয়ার এই যে একটা কোম্পানি বা এই যে দোকান দিয়েছেন এই যে ধরনের একটা দোকান এই দোকানে তো আপনার মূলধন আছে এই ব্যবসা তো আর এমনি এমনি হয়নি আপনি মূলধন দিয়েছেন কত মূলধন দিয়েছেন বিশ লাখ টাকার মূলধন দিয়েছেন মূলধনের পরিমাণ বের করার সিস্টেম হলো এইভাবে প্রথমে ইবিআইটি লেখবো ইন্টারেস্ট বাদ দেবো নেট ইনকাম বের হবে কে দ্বারা ভাগ করবো বেরিয়ে আসবে শেয়ারের মূল্য তাহলে এটা বেড়ে আসলো বিশ লাখ এখন আপনি বলবেন যে স্যার আমি তো খুব উইক স্টুডেন্ট এই স্টেপ আমি বুঝিনা আমাকে শর্টকাট পদ্ধতি বলেন শর্টকাট পদ্ধতি হলো একটা সূত্র মুখস্থ করবেন কি সূত্র শেয়ার বের করতে পারলে চোখ বন্ধ করে একটা সূত্র মুখস্থ করবেন সূত্রটা হলো এটা অঙ্কের নিচে যাই শেয়ার বের করতে হলে এই যে এটা শিখতে হবে সূত্রটা সূত্রে আমি লিখে দিতেছি একটা সূত্র মুখস্থ করবেন আপনি চার নাম্বার দুই নাম্বার পেয়ে যাবেন যে এরকম ছোট ছোট অঙ্ক আসে দুই তিনটা করে পাঁচটা করে থাকে বের করতে বলে সূত্র সূত্রিটি মাইনাস ইন্টারেস্ট বাই ইভিআইটি চার লাখ পদ্ধতি এটা দুই নাম্বার পদ্ধতি ইন্টারেস্টের মান দেওয়া আছে এক লাখ ষাট হাজার কে এর মান দিয়ে বারো পার্সেন্ট মানে আপনি কি করবেন এই যে বারো মানগুলো যে কে মান দ আছে ইউটি মান দ আছে ইন্টারেস্টের মান দ আছে বসায় দিলাম আমরা ক্যালকুলেশন করলাম আনসার আসবে কত বিশ লাখ এটা হলো বিকল্প পদ্ধতি এই যে একটা পদ্ধতি এই যে একটা যেটা আপনার কাছে সহজ লাগে এক নাম্বার পদ্ধতি সহজ লাগে এক নাম্বার পদ্ধতি করবেন দুই নাম্বার পদ্ধতি সহজ লাগে যেটা সহজ লাগে এটা এখন বি বের করতে বলছে বি বের করার সূত্র হলো যে ইন্টারেস্ট কেডি অর্থাৎ ইন্টার হল এক লাখ ষাট হাজার কে দিয়ে ষোলো পার্সেন্ট ষোলো পার্সেন্ট অর্থ হলে এটাকে একসাথে ভাগ করলো পয়েন্ট ষোলো কত আসে দশ লক্ষ ঋণের পরিমাণ দশ লক্ষ টাকা এটা কেমনে হইলো একটু ঐকিক নিয়ে বুঝাই দিই আপনি যদি আপনার মূলধন যদি একশো টাকা হয় সুদ দিতে হবে ষোলো টাকা এটা বলতেছে এই লোক যদি আরো সহজে বুঝি ষোলো টাকা সুদ দিতে হয় ষোলো পার্সেন্ট না নাকি ষোলো টাকা সুদ দিতে হয় যখন আপনার মূলধন ঋণ নিচ্ছেন একশো টাকা একশো টাকা ঋণ নিলে ষোলো টাকা সুদ দিতে হয় এক টাকা ঋণ নিলে কত দিতে হবে আপনি যদি সরি এক টাকা সুদ দিতে হলে ঋণ কত নিতে হবে এখন আপনাকে বলতেছে আপনি সুদ দিচ্ছেন এক লাখ ষাট হাজার টাকা সুদ যদি এক লাখ ষাট হাজার টাকা হয় আসল কত হবে ষোলো টাকায় আসল হলো একশো টাকা এক টাকায় আসল এটা এক লক্ষ ষাট হাজার টাকা যদি আপনি ঋণ নিয়ে থাকেন তাহলে এই সুদ দিয়ে থাকেন তাহলে ঋণের পরিমাণ কত হবে এক লক্ষ ষাট হাজার উপর হবে একশো উপর হবে আর ষোলো নিচে হবে এই যে নিয়মে এই সূত্রটা ক্রিয়েট হয়েছে তাহলে আমাদের বি বের করার জন্য একটা সূত্র আছে ইন্টারেস্ট বাই কেডি ইন্টারেস্ট হলো এক লাখ ষাট হাজার কেডির মান হলো ষোলো পার্সেন্ট তাহলে আসল কত দশ লক্ষ অর্থাৎ আপনি ঋণ নিছেন ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য নিজে দিচ্ছেন হলো 20 লাখ ঋণ নিছেন হলো 10 লাখ মোট কত টাকা দুই নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের হয়ে গেল এখন তিন নাম্বার রিকোয়ারমেন্ট বলছে মোট কত টাকা আছে আপনার ভ্যালু অফ ফার্ম এই ব্যবসা প্রতিষ্ঠান যদি আজকে বিক্রি করে দেন কত টাকা বিক্রি করতে পারবেন 20 লাখ আপনি নিজে দিচ্ছেন ঋণ নিছেন 10 লাখ মোট তিরিশ লাখ টাকার জিনিসপত্র নিশ্চয়ই আছে এখানে তাহলে ভ্যালু অফ ফার্ম অর্থাৎ এস প্লাস বি এই দুটা যুগ করলে এই দুটা যুগ করলে ভ্যালু অফ ফার্ম বেরিয়ে আসবে তিন নাম্বার রিকোয়ারমেন্ট ইচ্ছা করে ভি সমান সমান এস প্লাস বি এস এর মান বিশ লাখ বি এর মান দশ লাখ বলতে শিখলেন তাহলে সূত্র দেও করতে পারেন এই স্টেটমেন্টের ভিতরও করতে পারেন যে পদ্ধতি আপনার জন্য সুবিধা সেই পদ্ধতিই করেন তিন টালি কোয়ারমেন্ট যে তিনটা করাইলাম এই তিনটা রিকয়ারমেন্ট যদি আপনি বুঝে যান একটু কষ্ট করে বলবেন ওকে আর এই রিকয়ারমেন্টগুলো যদি না বুঝেন তাহলে প্রশ্ন করতে পারবেন রিকয়ারমেন্ট যদি না বুঝেন তাহলে প্রশ্ন করতে পারবেন আর যদি বুঝে যান তাহলে ওকে লিখেন না বুঝলে প্রশ্ন করেন যে স্যার এই অংশটা বুঝি নেই আর এখানে আপনি প্রশ্ন করতে পারবেন যে স্যার কোন চ্যাপ্টারের কোন ইয়ারের কোন এটার কস ইয়ে এগুলো মেসেঞ্জার গ্রুপ থেকে দেখে আসবেন কারণ আপনি যে ভর্তিগত স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই মেসেঞ্জার গ্রুপে আসেন ওইখানে সব তথ্য দেওয়া আছে ঠিক আছে আচ্ছা তাহলে হয়ে গেল আমাদের ডি নাম্বার রিকোয়ারমেন্ট কেও বের করো কেও কে হলো এগুলো কি আমি সংক্ষেপে লিখতেছি আপনি করবেন এই যে ভ্যালু টোটাল মার্কেট ভ্যালু অফ শেয়ার এস এর মান বের করতেছেন না টোটাল মার্কেট ভ্যালু অফ ডেট ডি এর মান আমরা বের করছি টোটাল মার্কেট ভ্যালু অফ ফার্ম জি এর মান বের করছি ওভারঅল ক্যাপিটালাইজেশন রেট কেও এটার অর্থ কি অর্থ হলো আপনি যে এখানে মালিকরা টাকা দিছে বিশ লাখ সে লাভ চাইতেছে বারো পার্সেন্ট ঋণদাতা যে আছে সে দিছে দশ লাখ সে লাভ চাইতেছে ষোলো পার্সেন্ট মোট এই ব্যবসা প্রতিষ্ঠান যে এই টাকা দেয় সেই তো লাভ চায় মালিকও চায় ঋণদাতাও চায় এই ব্যবসা প্রতিষ্ঠানের মোট কত টাকা খরচ হচ্ছে মূলধন বাবদ এটাকে বলা হয় কেও কেউ সূত্রটা অনেক ইজি সবার উপরেরটা আর সবার নিচেরটা উপরটা উপরে লিখবেন নিচেরটা নিচে লিখবেন একশো গুণ করবেন অর্থাৎ এই চার লাখ রে তিরিশ লাখ দিয়ে ভাগ করবেন একশো দিয়ে গুণ করবেন যেটা আসবে সেটাই হলো কেউ এখন যে বলেন না স্যার ছ কি সিস্টেম আমার ঝামেলা লাগে আমি স্যার ইয়ে চাই আমাকে স্যার সূত্র দিয়ে শেখান এই কে ওর অনেকগুলো সূত্র আছে আপনি এই সূত্রটা পারবেন আহ ডি নাম্বার কে ওর সমস্যানি ইবিআইটির মান হলো আপনার মান চার লাখ আরো সূত্র আছে ভি এর মান হলো যে এখানে পড়েছেন ত্রিশ লাখ গুণ করলাম একশো পরীক্ষায় এই চারটা রিকোয়ারমেন্ট প্রয়োজনীয় বেশি আসে বাকিগুলো আসে না বেশি একটা আসে চারটা রিকোয়ারমেন্ট যদি বুঝে যান তাহলে ওকে লেখেন অঙ্ক রিলেটেড কোশ্চেন থাকে তাহলে বলতে পারেন বুঝি নাই বুঝাই দিই বলেন কোন কোয়েশ্চেনটা বুঝেন নেই স্যার এরকম এ বি সিডি যে রিকোয়ারমেন্ট গুলো এগুলো কি স্যার ছকের মাধ্যমে যদি করি চারটায় কি স্যার ছকেই ম্যাপটা করে ফেলবো এই ছকের মধ্যে চারটা হ্যাঁ হ্যাঁ চারটায় আপনি ছকের মাঝখানে লিখবেন ভিতরে লিখে দিবেন এই যে এ এখানে শেষ ছক দিয়ে আজকে আলাদা করতে চান আলাদা করতে পারেন দুইটাই শিখতে থাকেন যেটা আপনার ভালো লাগে এটা করবেন পরবর্তীতে আচ্ছা এখন আমরা এই যে রিকোয়ারমেন্ট ইএফজিএইচ এই রিকোয়ারমেন্ট গুলো আমরা বাড়তি যে রিকোয়ারমেন্ট আছে এইগুলো সাধারণত পরীক্ষায় আসে না কি নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলছে মার্কেট প্রাইস পার শেয়ার পিও বের কর শেয়ার গুলোর দাম কত হবে কারণ আপনি জানেন আপনার বিনিয়োগ আছে বিশ লাখ টাকা এখানে বিনিয়োগ আছে কত লক্ষ টাকা এখন মালিক আছেন আপনারা কত পিওর সূত্র একেবারে ইজি এস বাই এন শেয়ারের সংখ্যা বিশ লক্ষ টাকা আছে শেয়ারের সংখ্যা কিন্তু প্রশ্নে দেওয়া আছে যে দশ হাজার ভাগ করলাম আপনার একজন আপনি যে মালিক হতে চান একটা শেয়ার নিতে চান তাহলে টাকা খরচ করতে হবে এর পরে এফ এফ নাম্বার রিকোয়ারমেন্ট তারা বলতেছে আর্নিং পাওয়ার শেয়ার ইপিএস বের করে দেখাব ইপিএস জিনিসটা কি ইপিএস বাস্তবে বুঝে নেন ইপিএস ইপিএস শব্দের হলো আর্নিং পার শেয়ার মানে একটা শেয়ারে কয় টাকা লাভ পাওয়া যাবে দুইশো টাকা যে আপনি খরচ করবেন পৃথিবীতে কেউ তো ফ্রিতে টাকা দেন টাকাটা দিয়ে আপনার কিছু তো আপনার অর্জন করতে চায় ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনার কয় টাকা লাভ আপনার ভাগে আসবে ইপিএস আর্নিং পার শেয়ার নেট ইনকাম বাই

কারণ আপনি আপনার দশ বন্ধু মিলে একটা দোকান দিচ্ছেন তিনজনে মিলে দোকান দিচ্ছেন তিন হাজার টাকা লাভ হয়েছে এক হাজার টাকা লাভ পাবেন ওই লাভটাকে বলা হয় ইপিএস ডিভিডেন্ড পাঁচ শেয়ার ডিপিএস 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 হলো আপনি এখন চব্বিশ টাকা যে লাভ হইলো দোকানের ভিতরে সেটাকে আপনি সবটা খেয়ে ফেলতে পারবেন সব খেতে পারবেন কিছু আপনার রেখে নিয়ে যেতে হবে এখন কতটুক রাখবেন কতটুকু নিবেন যেমন ধরেন আপনি যে দোকান দিচ্ছেন যে দোকান তিনজন মিলে দিছেন এখন ব্যবসা প্রতিষ্ঠানের লাভ হইছে তিন লাখ টাকা ধরেন এখন জনের ভাগে কত করে পড়লো এক লাখ টাকা করে পড়লো এক একজনের ভাগে এক লাখ টাকা পড়লো এটা হলো ইপিএস এটা হলো প্রফিট আর এটা হলো আপনার তিনজন মালিক তিনজন পার্টনার এখন যদি তিন লাখ টাকা আজকে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান খালি করে চলে যান কালকে তো ব্যবসা করতে গেলে আপনার মূলধন থাকবে না সে একটা বা ব্যবসার আয়তন বাড়াতে পারবেন না আপনারা ভাবলেন যে আমরা এক কাজ করি আমরা পঞ্চাশ হাজার করে নিয়ে যাই আর পঞ্চাশ হাজার টাকা জমা রাখি যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেলাম বা এটাকে বলা হয় ডিভিডেন্ট ডিপিএস আর যে পঞ্চাশ হাজার টাকা জমা রাখলাম এটা বলে এই টাকা রাখলে কি হলো বাড়তি টাকা থাকলো তখন দোকানের সাইজ আস্তে আস্তে বড় হবে আস্তে আস্তে টাকা রাখবেন আর ওই টাকা দিয়ে ব্যবসা করতে করতে সাইজ বড় হবে সম্পূর্ণ টাকা উঠানো হয় না কিছু টাকা রেখে দেওয়া হয় যে টাকা রেখে দেয় এটা রিটার্ন আর্নিং আর যে টাকাটা নিয়ে যায় এটাকে ডিভিডেন্ট বলা হয় মানে কত টাকা আপনি নিয়ে নিয়ে যাবেন যাবেন ইপিএস গুণ সেটা ডিপি রেশিও ডিভিডেন্ড পেআউট রেশিও যেহেতু এই অঙ্কে কিচ্ছু দেওয়া নাই ডিভিডেন্ড পেও রেশিও তার মানে চব্বিশ টাকা যে লাভ আছে সম্পূর্ণটা আমি নিয়ে যাবো কিছুই রাখবো না কিছু নাই সো এই অঙ্কের ক্ষেত্রে ডিপিএস আর সমান হবে কত টাকা টাকা আমি না আমরা নিয়ে যাবো কিন্তু অঙ্কে যদি বলে তো না তুমি অর্ধেক নিয়ে যাও চার ভাগের এক ভাগ নিয়ে যাও এটাকে ডিভিডেন্ড পে আউট রেশিও বলা হয় ওটা যেহেতু নাই সো দুইটাই সমান হবে লাস্ট কোয়েশন

ঋণ নাম আছে দশ লাখ মোট মূলধন হলো ত্রিশ লাখ গুণ একশো থার্টি থ্রি পয়েন্ট থ্রি থ্রি আপনি ঋণের পরিমাণ আর বাকিটা হলো আপনার মূলধন এই ছিল আজকের অঙ্ক এইটার ভিডিও সিপ থাকবে এই ভিডিওটা বাসায় বসে দেখবেন আর ক্লাস করার জন্য আপনাকে কিছু কিছু জিনিস আগে থেকে জানা থাকতে হবে আজকে কোন চ্যাপ্টারের ক্লাস কয়টার সময় ক্লাস এখন ধরেন ক্লাস হলো আপনি জানেন না হঠাৎ করে জুম লিখে ঢুকবেন ধরেন রাত আটটায় রাত আটটায় তো বিজনেস্যান্ড ইয়ার এর ক্লাস ওই ক্লাসটা তো আপনার জন্য প্রযোজ্য হবে না আপনার ক্লাস ধরেন স্যার প্রাইভেট পড়াইতেছে রুমে আপনি আইসা বললেই হইলো না আপনার জানতে হবে আপনার বেচ কয়টায় ওরা কোয় পাবেন মেসেঞ্জার গ্রুপে পাবেন আর দুই নাম্বার জানতে হবে কোন চাপ্টারের উপরে ক্লাস নিব যেমন ক্যাপিটাল স্ট্রাকচার এই চ্যাপ্টারটা তো আপনার কোন অধ্যায়ের কোন বইয়ের কোন অধ্যায় আছে এটা জানতে হবে এখন আপনি আইসা বললেন আপনি ভর্তি হয়েছেন পাঁচটা সাবজেক্টে কারণ আইসা আপনি জানেন না কোন সাবজেক্টের ক্লাস হচ্ছে তো আমার ক্লাসে আমি বললাম এই সাবজেক্টের ক্লাস পরে আপনি বই খুললেন খুইলে ওই চ্যাপ্টারটা বের করলেন পরে অঙ্ক খুঁজলেন যে এই অঙ্কটা সাড়ে কোন থেকে করাইতেছে এইভাবে করলে তো আপনি চ্যাপ্টার খুঁজতে খুঁজতে আধা ঘন্টা চলে যাবে তিন নাম্বার এই জন্য আপনাকে জানি হবে কোন চ্যাপ্টার কোন অধ্যায়ের ক্লাস হচ্ছে তিন নাম্বার হলো পিডিএফ শিটটা আপনার থাকতে হবে এই যে অঙ্কটা এখন বই থেকে কি খুঁজে বের করা সম্ভব আপনার বইয়ে তো এই অঙ্কটা নাও থাকতে পারে আপনি কোথায় পাবেন এখন আপনাকে কি করতে হবে এই শিটটা আপনার পিডিএফ শিটটা আপনার থাকতে হবে আমি দিয়ে দিছি সব সবকিছু আপনাকে দিয়ে দিছি মেসেঞ্জার গ্রুপে ওইখান থেকে সবকিছু জেনে বুঝে ক্লাস করতে আসবেন না হলে সমস্যা নাই এখন ক্লাস বাদ দিয়ে দেন পরে রেকর্ডেড ভিডিও থাকবে ওই ভিডিও দেখবেন আর ওই শীত যা আছে সবগুলো নিয়ে ইয়ে করবেন আচ্ছা এই ভিডিওটা থাকবে এই ভিডিওটা আপনারা দেখবেন দেখার পরে আপনারা নেক্সট ক্লাসে ইয়ে করবেন এই প্রশ্ন করতে পারবেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই আমি সেই জিনিসগুলো আবার বুঝাবো ভিডিওটা একটু দেখেন হ্যাঁ ধন্যবাদ সবাইকে নেক্সট ক্লাসে দেখা হবে আল্লাহ